বন্ধুরা, মিষ্টি লাউ কাটতে গিয়ে কি অবস্থা দেখো, কি অবস্থা করেছি আমি। আমি কাটতে পারি না সেরকম, জানো। দেখো এখন এই যে পাঁপড় ভাজা করবো, মানে এটা রাতের রান্না। লাউটা কেটেছি আমি, দেখো খাওয়া বাড়া হয়ে গেছে, মানে বটি দিয়ে আমি কাটতে পারি না, মেন কথা হচ্ছে লাউটা। তো এই যে অর্ধেকটা লাউ কেটেছি আমি, মানে দুটা ফালি আর কি, এখান থেকে দুটা ফালি কেটেছি। এই লাউটা রান্না করবো চিংড়ি মাছ দিয়ে, আর পাঁপড় ভাজা করবো। ভাত তো হয়ে গেছে, ভাতেই নামিয়ে ফেললাম এই মাত্র। তো রাতে রান্না হচ্ছে এটা। আজকে তোমাদের দাদা ভাই থাকবে না আমার শ্বশুর সাথে, কারণ কালকে রাতে থেকেছে তো। তো আজকে থাকবে হচ্ছে আমার দেওর। তো আমাকে ফোন করে বলছে আমি আসছি, এখন চলে আসবো, মানে কাজ সেরে ওদিক দিয়ে ঢুকেছে আর কি বাবার এখানটাতে। তো বাবাকে দেখে যে এখন আর কি বাড়িতে আসবে।